নিউ বারাকপুর অঙ্কুর আঠেরো নম্বর ওয়ার্ড জগদ্ধাত্রী পুজো কমিটির সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো উদ্বোধন। নিউ বারাকপুর পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের দক্ষিণ কোদালিয়া অঙ্কুর আঠেরো নম্বর ওয়ার্ড জগদ্ধাত্রী পুজো কমিটির সার্বজনীন জগদ্ধাত্রী পুজোর শুভ উদ্বোধন করেন বিশ্ব সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারী এবং জনপ্রিয় সঙ্গীত শিল্পী সনজিৎ মণ্ডল। বুধবার রাতে ফিতে কেটে মঙ্গলদ্বীপ প্রজ্বলন করে মাতৃ প্রতিমার আবরণ উন্মোচন করেন শ্রী সমীরেশ্বর এবং গায়ক সনজিৎ মণ্ডল। জগদ্ধাত্রী পুজো কমিটির পক্ষ থেকে শ্রী সমীরেশ্বর এবং গায়ক সনজিৎ মণ্ডলকে স্মারক প্রদান করে সম্মানিত করা হয়। শ্রোতাদের অনুরোধে গায়ক সনজিৎ মণ্ডল খালি গলায় সঙ্গীত পরিবেশন করেন।
আসলে জগদ্ধাত্রী উদ্বোধন করে জগৎটাকে আমাদের আগে দেখতে হবে, জগৎটা যেন ভালো থাকে। মা তো জগৎকে ধারণ করেছেন, জগৎকে পরিপালন করেন। আমরা যেন মায়ের সেই সৃষ্টিটাকে সুন্দর করতে পারি। আর আজকের যুগে সবচেয়ে বড় কথা হচ্ছে, মাটির মূর্তি দিয়ে মাকে পুজো করলেও ঘরের মাকে আমরা বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছি, এটা যেন না হয়।
আর অঙ্কুরের এই যে প্রয়াস, এই যে এত বছর ধরে পুজো, কি বলবেন অঙ্কুর?
একেবারে।
আসলে অঙ্কুর তো আমার ঘরের, আমার হিসাব মতো আমার পরিবার। তার শুধু পূজা নয়, তাদের সবচেয়ে বড় কাজ একটা সমাজ সেবা, যেটার সাথে যেমন কালকেই আমরা দেখতে পাবো রক্তদান, বিভিন্ন সেবা, আর এরা মানুষের কাছে দাঁড়ায়। হ্যাঁ, অতএব এদের তুলনা নেই।
ধন্যবাদ।
ঠাকুর।